নিপীড়ন এমন এক জিনিস, এটা অনেক সময় আমরা নিপীড়িত হয়ে বুঝতে পারি না যে আমরা আসলে নিপীড়িত, এবং আমরা অনেকেই কিন্তু বেশ ভালোই নিপীড়িত। এই আমাদের ছাত্র আন্দোলন কি সেই নিপীড়নেরই ফল না? আপনারা অনেকে নিপীড়িত হয়েছেন না? হয়তো আইনজীবীদেরকে দিয়ে, যেটার মোকাবেলা আমি এখনও প্রতি মাস করি, অথবা আত্মীয় স্বজন, এটাও হতে পারে, অথবা ভুল মানুষকে জীবনসঙ্গী বেছে নিয়ে বা বিয়ে করে ফেলে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমাদেরকে এর বিরুদ্ধে দাঁড়াতেই হবে, কেননা না দাঁড়ালে আমরা জেনে বা অজেনে সবসময় নিপীড়িত থেকেই যাব। তার থেকেও ভীষণ ভয়ঙ্কর হচ্ছে যিনি সারা জীবন নিপীড়িত, উনি তো ভাবেন নিপীড়নটাই জীবন। একটা উদাহরণ দেই, রিক্সাওয়ালা মামা, যিনি বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে সারা জীবন এই কষ্ট করে গেছেন, উনি কি কখনো একজন সিএনজি ভাইয়াকে দেখে বলেন, চিন্তা করেন যে উনাকে তো এত কষ্ট করতে হচ্ছে না, আমাকে কেন? দুজনই তো একই দেশের মানুষ, তাই না? হয়তো কোথায় যেন সেই রিক্সাওয়ালা মামা মেনে নিয়েছেন এটাই উনার জীবন, এই নিপীড়নটাই সারা জীবন উনাকে কাটিয়ে যেতে হবে, কেননা সে ধরেই নিয়েছে এই জীবন আমার আর পাল্টাবে না। কথাটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, কোনোভাবেই না। এটা আমার অত্যন্ত মনে হয়েছে ইদানিং, কেননা আমি 4 বছর শত শতবার কোর্টে গিয়ে এত ভুয়া মামলা, এত মিথ্যা অবিচারের মোকাবেলা হয়েছি, এত শত শত হাজার হাজার মেল পেয়েছি আপনাদের থেকে, মেসেজ পেয়েছি। আমি তো প্রায় বিশ্বাসই করতে শুরু করেছিলাম যে নিপীড়নটাই আমার জীবন। তবে আমি তো 4 বছরের আগে কখনোই নিপীড়িত ছিলাম না আপনাদের দোয়ায়। ভালো পরিবারে জন্ম হয়েছে, ভালো জায়গায় থেকেছি, বিদেশেও প্রচুর গিয়েছি, দ্বৈত নাগরিকত্ব আছে। আমি বিশ্বাস করি আমরা কিন্তু অনেকেই নিপীড়িত। আপনারা অনেকে নিপীড়িত হয়েছেন না? আমাদেরকে বের হয়ে আসতে হতে হবে এটা থেকে, যেভাবেই হোক সংঘবদ্ধ হতেই হবে। কেননা আমরা যদি সেটা না করি আমরা নিপীড়িত হয়ে যাব এক না একভাবে।